দূরে, তাই না? Shahriar Riyad এখন শুনে নেন আরেকটু ভালো করে। গাজাতে যে হামাস নামক যে জঙ্গি গোষ্ঠীটা আছে, সেই জঙ্গি গোষ্ঠীটা আগ বাড়ায় গিয়ে ইসরায়েলকে খোঁচাখুচি করেছে। ইসরায়েলের মানুষদেরকে হত্যা করেছে। ইসরায়েলের মানুষদেরকে, ইসরায়েলের ইহুদিদেরকে গনিমতের মাল বানিয়েছে, ধরে বন্দী করে বা বন্দী বানিয়ে রেখেছে। এইটা রিসেন্ট ঘটনা। এটা সবাই জানে। আপনি যদি অনলাইনে ঢোকেন, কোন একটা পেপার পত্রিকা পড়েন, আপনার এটা জানার কথা যে এইটার মানে মানে সূচনা করেছে, এই ঘটনাটার সূচনা করেছে হামাস এবং হামাসের যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্রে লেখা আছে প্রত্যেকটা ইহুদি নির্মূল না হওয়া পর্যন্ত তারা চালিয়ে যাবে। তাদের জিহাদ চালিয়ে যাবে যেটা তাদের ধর্মগ্রন্থে আছে, যেটা তাদের ধর্মে বর্ণিত আছে। তা নবী মুহাম্মদ বলে গেছে যে কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা ইহুদিকে তারা হত্যা না করবে। এখন এই ধরনের কথাবার্তার পক্ষে থাকার তো কোনো মানে মানে সম্ভবই না। অসম্ভব একটা ব্যাপার। এগুলোর পক্ষে কীভাবে থাকব? কেউ যদি স্বাধীনতার আন্দোলন করে, একটা স্বাধীন রাষ্ট্রে বিভিন্ন ধরনের ধর্মগোষ্ঠীর মানুষ থাকতে পারে। প্যালেস্টাইনে খ্রিস্টান মানুষও আছে। প্যালেস্টাইনে ইহুদিও ছিল একসময় কিছু, কিছু। কিন্তু এই যে গাজাতে যেই ঘটনাটা ঘটছে, হামাস এই জিনিসটাকে একটা ধর্মের রূপ দিয়েছে। এটাকে জিহাদ নামে আখ্যায়িত করেছে। ধর্মের রূপ যখন দিবে এবং যখন বিধর্মীদেরকে হত্যা করতে বলবে, তখন তো সেটাকে সমর্থন করার আর কোন সুযোগ থাকে না। আপনি কি কথাটা বুঝতে পারছেন?
কিন্তু ভাই হ্যাঁ, বুঝতে পারছি। কিন্তু সেক্ষেত্রে যদি আমরা ধরেও নেই যে গাজা থেকে হচ্ছে হামাস হচ্ছে সন্ত্রাসী হামলা চালাচ্ছে, কিন্তু এই ইসরায়েল যেটা মানে ব্যাক করতেছে, ফাইটটা যখন ব্যাক করতেছে, তো তারাও তো আসলে মানুষই হত্যা করতেছে, মানে সাধারণ মানুষরাই কিন্তু এখানে হত্যার শিকার হচ্ছে, তাই না? তো এটা আপনি সমর্থন করেন কিনা?
না, এখানে পার্থক্য আছে। এখানে পার্থক্য আছে, এখানে পার্থক্য আছে। হামাস যখন জঙ্গি আক্রমণ করছে তখন তারা মানে হঠাৎ করে অতর্কিতভাবে আক্রমণ করছে, যেটা নবী মোহাম্মদের বাতলানো পথ। অতর্কিত হামলা, অতর্কিত আক্রমণ যেটা নবী মোহাম্মদ নিজেও করেছে। আর ইসরায়েল যখন আক্রমণ করছে, ইসরায়েল আক্রমণের সময় এই জিনিসটা খেয়াল রাখছে যে তারা শুধুমাত্র জঙ্গি যে ঘাঁটিগুলা, সেই ঘাঁটিগুলাতে তারা আক্রমণ করছে এবং আক্রমণ করার ২৪ ঘণ্টা আগে তারা নোটিশ দিচ্ছে যে এই জায়গাতে এই মাটির নিচে এইখানে মানে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে হামাস একটা স্কুলের নিচে অথবা একটা হাসপাতালের নিচে বাংকার তৈরি করে। বাংকার তৈরি করে সেইখানে তাদের সেইখান থেকে তারা আক্রমণ পরিচালনা করে, সেখানে তাদের ঘাঁটি থাকে। এখানে হামাসের এবং ইসরায়েলের মধ্যে পার্থক্য হচ্ছে হামাস গাজার জনগোষ্ঠীকে মানব ঢাল হিসেবে ব্যবহার করে। আপনার যদি চোখ থাকে, চোখ থাকলেও আপনি বুঝবেন, কারণ অনলাইনে এই ভিডিওগুলা, এই নিউজগুলাতে একদম ছয়লাপ। আপনি যেকোনো আন্তর্জাতিক মিডিয়াতে যদি পড়েন, হামাস সবসময় গাজার সাধারণ মানুষকে মানব ঢাল হিসেবে ব্যবহার করে। ইসরায়েল যেটা করে, ইসরায়েল তাদের বেসামরিক নাগরিককে রক্ষার জন্য আপ্রাণ চেষ্টা করে। অ্যা একটা একটা মানে গাজা থেকে নিক্ষিপ্ত হওয়া একটা ক্ষেপণাস্ত্র দমন করার জন্য ইসরায়েল ৫০,০০০ প্রতি ঘন্টায় $৫০,০০০ এর আয়রন ডোম ব্যবহার করে। এটা কি আপনি জানেন যে ইসরায়েলের একটা প্রতিরক্ষা ইয়া আছে, সেটার নাম আয়রন ডোম?
না, এটা আসলে আমি জানতাম না। মাত্রই জানলাম।
মানে প্রতি ঘন্টায় তাদের খরচ হয় $৫০,০০০। এইটা এবং $৫০,০০০ আমি আ আ আ এক্সাক্টলি সংখ্যাটা হয়তো একটু এদিক-সেদিক হইতে পারে। কিন্তু আমি যেটা জানি যে প্রতি ঘন্টায় তাদের খরচ হয় $৫০,০০০ তারা খরচ করে আয়রন ডোমের পেছনে, যেইটা ইসরায়েলের নিরাপত্তা দেয়। গাজা থেকে নিক্ষিপ্ত হওয়া যেকোনো ক্ষেপণাস্ত্রকে সেটা নষ্ট করে দেয়। এইটার পেছনে তারা প্রতি ঘন্টায় খরচ করে $৫০,০০০। আর এইটা কেন করে? এই খরচটা কেন করে? খরচটা করার কারণ হচ্ছে যে ইসরায়েল চায় তাদের বেসামরিক জনগণের উপরে যেন কোন ক্ষয়ক্ষতি না হয়। তাদের জনগণ যেন ঠিকমতো থাকতে পারে। আর উল্টা দিকে গাজাতে যেটা ঘটে, হামাস তাদের দেশের জনগণকে মানব ঢাল হিসেবে ব্যবহার করে। তাদেরকে সামনে ঠেলে দেয়। তাদেরকে তাদের মানে স্কুলের নিচে বাংকার করে। এই জিনিসগুলা তো ভাই প্রত্যেকটা নিউজে আছে, প্রত্যেকটা জায়গাতে আছে। সমস্ত কিছু বাংলাদেশের মিডিয়া বাদ দিয়ে যদি আপনি যেকোনো নিরপেক্ষ মিডিয়া দেখেন, সেখানে আপনি দেখবেন যে হামাস সবসময় মানব ঢাল হিসেবে গাজার নিরীহ জনগণকে ব্যবহার করে। এখন যদি ইসরায়েল তো ২৪ ঘণ্টা আগে সাইরেন বাজায়া দিচ্ছে, প্রচার করে দিচ্ছে যে এই জায়গায় এই স্কুলের নিচে হামাসের বাংকার আছে, এই স্কুলে আ হামলা করা হবে। তোমরা সবাই সরে যাও। এটা তো প্রত্যেকটা ঘটনার আগে, প্রত্যেকটা মানে আক্রমণের আগে ইসরায়েল থেকে এই ঘোষণাটা দিয়ে দেওয়া হয়।
কিন্তু আচ্ছা।
কিন্তু হামাস তো কখনো কোন জঙ্গি হামলার আগে তো কখনো ঘোষণা দিয়ে জঙ্গি হামলা করে না। তারা অতর্কিতভাবে আক্রমণ করে। যেই নেতারা আছে তারা অনেক সময় সেখানে স্কুলে বাচ্চাদেরকে থাকতে বাধ্য করে। কারণ স্কুলে যদি বোমটা পড়ে তখন যে নিরীহ বাচ্চারা মারা যাবে সেই বাচ্চাদের ছবিগুলাকে সোশ্যাল মিডিয়াতে মানে প্রচার করে হামাস আরও সাহায্য আনবে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, যেখানে হামাসের শীর্ষ নেতারা সবাই কাতারে, আরব আমিরাতে বিভিন্ন বড়, বড় হোটেলে, বড়, বড় একটা 5 স্টার হোটেলে তারা ওইখানে বসে, বসে মিটিং করে এবং এই যে 5 স্টার হোটেলে প্রতিদিন তারা থাকে সেটার জন্য তাদের বিপুল পরিমাণ টাকার দরকার হয়।
সেটা কি আমি করব?
আমি যেটা আমি আমাদের আমার যেটা অবস্থান সেটা হচ্ছে ইসরায়েলের অবশ্যই আত্মরক্ষার অধিকার আছে। আত্মরক্ষা করার জন্য দরকার হলে গাজাতে ঢুইকা প্রত্যেকটা হামাস জঙ্গিরে ধইরা, ধইরা এক্কেবারে ছেইচ্চা এক্কেবারে ইয়া কইরা ফেলা উচিত। হুম? তা ওদের ধইরা নিয়ে যাওয়া উচিত। ধইরা ওদেরকে একদম ছেঁচা উচিত। যে এই জঙ্গিগুলা সাধারণ নিরীহ ইসরায়েলের উপর আক্রমণ করে, তাদেরকে ধইরা এক্কেবারে ছেঁচা উচিত। কড়া কইরা ছেঁচা উচিত এবং এই জঙ্গিগুলার তো কোন মাফ নাই। যেই জঙ্গিগুলা সাধারণ জনগোষ্ঠীর উপরে আক্রমণ করে। আর ইসরায়েল যখন আক্রমণগুলা করতেছে, এই রিসেন্ট যে আক্রমণগুলা করতেছে, অবশ্যই ইসরায়েলও আক্রমণ করতেছে। কিন্তু ইসরায়েল ঘোষণা দিয়ে আক্রমণ করে। ইসরায়েল লুকায় ছাপায় জঙ্গি হামলা করে না। ইসরায়েল ঘোষণা দেয়, ২৪ ঘণ্টা সাইরেন বাজানো হয়। নোটিশ দেয়া হয় যে এই জায়গায় আক্রমণ করা হবে। অমুক তারিখে অমুক সময়ে এই জায়গায় আক্রমণ করা হবে। তোমরা এখান থেকে সরে যাও। তারপর যদি কেউ না সরে তাইলে তো ভাই ওরা যদি মানে ঘাড়ত্যাড়ামি কইরা বইসা থাকে ওইখানে, যা তারা জানে যে ওদের নিচে মাটির নিচে বাংকার আছে, হামাসের বাংকার আছে। এটা জানার পরেও যদি উপরে ওরা বইসা থাকে, তাইলে তো ভাই এটার জন্য দায়ী তো তারাই থাকবে। তারা যদি গাজার জনগোষ্ঠী যদি হামাসের মতো একটা জঙ্গি সংগঠনকে ভোট দেয় এবং হামাসের মতো একটা জঙ্গি সংগঠনকে যদি শেল্টার দেয়, তাহলে শেল্টারের কাফফারাও তো তাদেরই দিতে হবে ভাই। এই যে পাকিস্তান যে ওসামা বিন লাদেনকে শেল্টার দিছিল, আফগানিস্তান যে ওসামা বিন লাদেনকে শেল্টার দিছিল, এটার কাফফারা তাদের দিতে হচ্ছে না? কাফফারা তো অবশ্যই দিতে হবে তাদের।